বার বেড়েছে ভীষণ ওরা, ঘাড়টা চেপে ধর, ছিঁড়ে ফেল টেনে টুটি ওদের, রক্ত স্নান কর। আর কতকাল থাকবি রে তুই তসবি হাতে বসি? মা বোন তোর কাঁদছে ওরে হারিয়ে অঙ্গন খুঁটি, নাই বোন তোর নিরাপদে। হিংস্র পশু ফেলছে কুনজর, দে ওই চোখে আঙুল ঠেলে, দেহচ্যুত কর মস্তক ওর। আর কতকাল থাকবি ওরে বিড়াল সেজে শুয়ে? মুসলিম তুই সিংহ জাতি, অস্ত্র ধর দুহাত দিয়ে, দূর করে দে আধার যত, ছড়িয়ে দিনের আলো। কীটগুলো সব পালাবে দেখিস, দেখে আলোর ঝলমলানো। পিশাচগুলো বার বেড়েছে, যা ইচ্ছে করছে তাই, ধৈর্যের বেড়া ভেঙে দিয়ে আজ চলো যুদ্ধে যাই। গাজওয়াতুল দিচ্ছে দেখ ওই দূর হতে হাতছানি, প্রস্তুত হয়ে ধর তলোয়ার, খুলে ফেল চক্ষু পর্দা টানি। এবার সময় জেগে ওঠার, এ রাত নয় যে পোহাবার। মুসলিম যখন মুসলিম হও, সময় যে ইসলাম প্রতিষ্ঠার। সংখ্যা দেখে ভয় নেই তোর, ওরা পিশাচ সবগুলো, পিঠ দেখিয়ে পালাবে দেখিস, দেখেই দিনের আলো। নাই বা ওরা পালিয়ে গেল, ভয় কিসের তোর বল? মোরা মরলে শহীদ, বাঁচলে গাজী, কোনো ক্ষতি নেই মোদের চল। ভাইয়ের সাথে রেষারেষি আর কতকাল বল? কোরআন সুন্নাহ আঁকড়ে ধরে জিহাদে এবার চল। আত্মকলহ বাদ দে এবার, ঐক্য মজবুত কর। জালিম যেথা আছে যত, সব ধ্বংস করে চল। রাখ এখন তোর ফতোয়াবাজি, এ সময় ইতিহাস রচনার। পরে কালেমা ধরে কালেমা, ফের করি চল সূচনা খিলাফার।